ফ্রেন্ডস, কালকে রাতে আমরা গ্রামের বাড়িতে এসেছিলাম। এই দেখো, এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর এদিকে পল্লবী কি করছে দেখি চলো। পল্লবী এদিকে টিফিনের আলু কাটছে, আজকে টিফিনে চপ হবে। আর অর্জুন ঘুম থেকে উঠে পড়েছে, অর্জুনের দাদা ঘুমাচ্ছে। এই যে একটা ছোট গরুর বাচ্চা হয়েছে, বাছুর হয়েছে, এই দেখো। এই যে এখানে গরুটা আছে। আগে এই জায়গাটাতে মাটির বাড়ি ছিল, মাটির দোতলা ভেঙে এখন এটা পাকা বাড়ি হয়েছে এদিকে। এই যে অর্জুন আমাকে ডাকছে, ভিডিও করতে দিচ্ছে না। এই যে যাচ্ছি। মা ঘুম থেকে উঠেছে, কি করছে, ঘুমাচ্ছে? এই দেখো এখানে একটা ঠাকুমা কি সুন্দর ঘুঁটে দিচ্ছে দেখো। ফ্রেন্ডস, কালকে রাতে আমরা গ্রামের বাড়িতে এসেছিলাম। এই দেখো, এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর এদিকে পল্লবী কি করছে দেখি চলো। পল্লবী এদিকে টিফিনের আলু কাটছে, আজকে টিফিনে চপ হবে। আর অর্জুন ঘুম থেকে উঠে পড়েছে, অর্জুনের দাদা ঘুমাচ্ছে। এই যে একটা ছোট গরুর বাচ্চা হয়েছে, বাছুর হয়েছে, এই দেখো। এই যে এখানে গরুটা আছে। আগে এই জায়গাটাতে মাটির বাড়ি ছিল, মাটির দোতলা ভেঙে এখন এটা পাকা বাড়ি হয়েছে এদিকে। এই যে অর্জুন আমাকে ডাকছে, ভিডিও করতে দিচ্ছে। যাচ্ছি যাচ্ছি
ইস্তাল ডাকছে তো।
যাচ্ছি যাচ্ছি। দেখ কি সুন্দর ঘুঁটে দিচ্ছে, দেখ, দেখেছিস কি সুন্দর ঘুঁটে দিচ্ছে ঠাম্মাটা? দেখ দেখ কি সুন্দর ঘুঁটে দিচ্ছে, দেখ।
চলাই
কোথায় যাব
আই তো আগে।
চ।